আশিকে রসুল থাকি সবুজ বাংলায়, দুরুদ সালাম পাঠাই সোনার মদিনায়। আশিকে রসুল থাকি সবুজ বাংলায়, দুরুদ সালাম পাঠাই সোনার মদিনায়। পথ হারা সব মানুষের পথ দেখালেন ধরে ধরে, কুল মখলুকাত তাই দিন রাত তার গুণগান গায়। দুরুদ সালাম পাঠাই সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কেন দেখা দাও না রফিক, কেন দেখা দাও না রফিক, কি কসুর করেছি আমি তোমার ইশকের এমনই জ্বালা। কি কব মদিনাওয়ালা তোমার নামের তসবিহ মালা গলায় দিয়ে সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। يا صاحب الجمال ويا سيد البشر يا صاحب الجمال ويا سيد البشر، من وجهك المنير لقد نور القمر، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. প্যারে হাজিরিন, আমরা শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করব যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সৃষ্টি করেছেন, আমাদের সকলকে ওয়াহদানিয়তের ঘরে, তাওহীদের ঘরে সৃষ্টি করেছেন, আমাদের সকলকে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন এবং আমাদের সকলকে এই মজলিসে এসে বসার তৌফিক দিয়েছেন বলি আলহামদুলিল্লাহ। এরপর লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন সাইয়্যিদুল কাউনাইন রাহমাতুল লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মানব জাতিকে সৃষ্টি করেছেন এবং এই মানব জাতির এই দুনিয়ার বুকে বেঁচে থাকার জন্য যা কিছু প্রয়োজন আছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত প্রয়োজনীয়তা এই দুনিয়ার বুকে মানব জাতির জন্য দিয়েছে। এই পুরো জটিল প্রক্রিয়াটা আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য করেছেন যাতে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে এই দুনিয়ার বুকে একটা উদ্দেশ্য, একটা দায়িত্ব, একটা প্ল্যানের জন্য পাঠাতে পারে। আমরা যারা মানুষ এই দুনিয়ার বুকে বাস করছি, আমরা কোনো র্যান্ডম বিষয় নয়, বরং আমরা ওয়েল ডিজাইনড একটা বিষয়। কোনো র্যান্ডম সাবজেক্ট নয় যে হঠাৎ করে হয়ে গেছে, কোনো প্রয়োজন ছাড়া, কোনো কারণ ছাড়া এমনি হয়ে গেছে, না, বরং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুনিয়াকে সম্পূর্ণভাবে ডিজাইন করেছেন যাতে এই মানব জাতি এই দুনিয়ার বুকে বসবাস করতে পারে এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে উদ্দেশ্য সৃষ্টি করেছেন সেটা যাতে পূর্ণ করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে স্পষ্ট ভাষায় বলেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি মনে করো, তোমরা কি ভাবো যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বেকার, কোনো কারণ ছাড়া, কোনো উদ্দেশ্য ছাড়া সৃষ্টি করেছি? উত্তর হচ্ছে না।
ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আর তোমরা কি বিশ্বাস করো যে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে তোমাদের ফিরতে হবে না? উত্তর হচ্ছে হ্যাঁ, আমাদের ফিরতে হবে। তাহলে এখান থেকে বোঝা গেল মানব জাতি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন কেন? বেকার নয়, একটা উদ্দেশ্য। সেই উদ্দেশ্যটা কি? আল্লাহ রাব্বুল আলামিন যখন মানব জাতিকে সৃষ্টি করছেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করবেন, তার আগেই আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে ডেকে কি বললেন? ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা বললেন, হে আমার ফেরেশতারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার বুকে খলিফা সৃষ্টি করব। মানুষকে সৃষ্টি করার আগে এটা বললেন না যে একটা মখলুক সৃষ্টি করছে, এটা বললেন না একটা প্রাণী সৃষ্টি করছে, এটাও বললেন না যে আমি মানুষকে সৃষ্টি করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা নাম দিয়ে, একটা লকব দিয়ে, একটা বৈশিষ্ট্য দিয়ে আমাদেরকে বিশেষায়িত করলেন, আমাদেরকে গুণান্বিত করলেন, সেটা হলো খলিফা। মানুষকে খলিফা। কার খলিফা? আল্লাহর খলিফা। এখন খলিফা মানে, খলিফা এই শব্দটার অর্থ খালাফ থেকে এসেছে, অর্থাৎ যাকে পেছনে রেখে যাওয়া। সহজ ভাষায় খলিফা শব্দের অর্থ হলো স্থলাভিষিক্ত, যেটাকে ফার্সি ভাষায় বলা হয় নায়েব, ইংরেজিতে বলা হয় রিপ্রেজেন্টেটিভ। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করলেন অ্যাজ এ রিপ্রেজেন্টেটিভ। কিসের রিপ্রেজেন্ট করবে সে? আল্লাহ রাব্বুল আলামিন তিনি যেটাই দুনিয়ার বুকে করতে চান সেটাকে তারা রিপ্রেজেন্ট করে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াকে যেভাবে পরিচালিত করতে চান সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে এসে পরিচালনা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার বুকে একজন মানুষের উপরে অত্যাচার হলে নিজে এসে সেটাকে তাকে বাঁচাবেন না। একজন মানুষ গরিব অসহায় হলে আল্লাহ তাআলা নিজে এসে তার মুখে খাবার তুলে দেবেন না। একজন মানুষ এই শীতে উলঙ্গ হয়ে ঘুরলে, ঠান্ডায় কাপড় চোপড় না পেলে তার গায়ে একটা কাপড় চোপড় আল্লাহ তাআলা নিজে এসে পরিয়ে দেবেন না। এই দুনিয়ার বুকে ন্যায়, ইনসাফ, আদালত সঠিক জায়গাটা আল্লাহ রাব্বুল আলামিন নিজে এসে পরিচালনা করবেন না, বরং আল্লাহ তাআলা একটা খলিফা দিলেন, রিপ্রেজেন্টেটিভ দিলেন, যার নাম হলো মানুষ। এই মানুষ কি করবে? আল্লাহ রাব্বুল আলামিনের ওই কাজগুলো এই দুনিয়ার বুকে এসে করবে। এটাই হলো মানব সৃষ্টির মূল।
এর হাজিরিন, এবারে এই যে আল্লাহ রাব্বুল আলামিন যে দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্বটা পালন করাটাকেই বলা হয় ইবাদত। এটাকে কি বলা হয়? ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে ইবাদত হিসেবে চিহ্নিত করেছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে দেখো, এই পুরো দুনিয়া আমি তোমাদেরকে দিয়েছি, পুরো দুনিয়াকে তোমরা উপভোগ করো, পুরো দুনিয়াকে তোমরা এনজয় করো, আনন্দ করো, তবে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি আমার ইবাদত। কিসের জন্য? আমার ইবাদত। ভাইরা আমার, দোস্তরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে, কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করে দিলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, আমি জিন এবং মানুষকে, এই দুটো জাতকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি। জিন এবং মানব জাতিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছি কেন? ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। এবারে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত মানে আমরা কি বুঝি? নামাজ, রোজা, হজ, জিকির আজকার, তাসবিহ তাহলিল, এটা আমরা মনে করি যে এটাই হলো আমাদের ইবাদত। কিন্তু না, না, ইবাদত সেটা চারটে জিনিসের সমষ্টি হচ্ছে ইবাদত। কটা জিনিস? চারটে জিনিস। এই চারটে জিনিস আমাদের রাখতে হয়, এর মধ্যে দিয়ে কি হয়, আল্লাহ রাব্বুল আলামিনের সম্পূর্ণ ইবাদত করা সম্ভব। সেটা কি কি? প্রথম নাম্বার হচ্ছে আকীদা। প্রথম নাম্বার কি? আকীদা, আমাদের ধর্মীয় বিশ্বাসকে স্পষ্ট করা। দু নম্বর হচ্ছে কি? আমাদের আমাল, ঠিক আছে, দু নম্বর। তিন নম্বর কি? আমাদের মুআমালাত। আর চার নম্বর হচ্ছে আমাদের সিয়াসত। কটা পয়েন্ট বললাম? চারটা। আকীদা, আমাল, মুআমালাত, সিয়াসত। আজকে আমরা এখানে এসে যতক্ষণ আলোচনা শুনবো, আমরা এই চারটে পয়েন্টকে বোঝার চেষ্টা করব। আল্লাহ যদি সময় দেন, আল্লাহ তাআলা যদি তৌফিক, যে এর মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করব যে আসলে ইসলাম আমাদেরকে এই দুনিয়ার বুকে প্রকৃতপক্ষে কি করতে বলে।
একটা শ্রেণী আপনি লক্ষ্য করবেন, তারা মনে করে শুধু নামাজ পড়ছি, আমরা মসজিদে যে দুবেলা তিন বেলা পাঁচ বেলা নামাজ আদায় করে আসছি, আমরা রমজান মাস আসছে রোজা রাখছি, আমরা হজ করি, আমরা উমরা করি, আমরা মুসলমান। একটা শ্রেণী মনে করে যে আমরা শুধুমাত্র মুসলমানদের মতো মাথায় টুপি দিয়েছি, মুখে দাঁড়িয়ে রেখেছি, গায়ে পাঞ্জাবি পরেছি, আমরা মুসলমান। এক একজনের কাছে ইসলামের এক একটা ধারণা আছে। আমরা চেষ্টা করব ইসলামকে সামগ্রিকভাবে বোঝার, যদিও সেটা সম্ভব, ঠিক আছে? তো আমরা ইসলামের কটা অংশের কথা বললাম? চারটে: আকীদা, আমাল, মুআমালাত, সিয়াসত। ঠিক আছে? এবারে আসেন আমরা একটা পর একটা এই আলোচনাকে বোঝার চেষ্টা করি। প্রথম আমরা বুঝবো আকীদা। আকীদা কি জানি? ভাইরা আমার, দোস্তরা আমার, ইসলামের আকীদা তথা ইসলামের ধর্ম বিশ্বাস, এটা আমাদের জন্য জানাটা সবথেকে বেশি জরুরি। আপনি দুনিয়ার বুকে একজন মানুষের সাথে মিশবেন, কথা বলবেন, সেই মানুষটা আপনাকে জিজ্ঞাসা করবে আপনি কে, আপনি পরিচয় দেবেন আমি মুসলমান। আপনাকে প্রশ্ন করবে মুসলমান কারা, আপনি বলবেন মুসলমান হলো যারা আল্লাহকে বিশ্বাস করে। আপনাকে প্রশ্ন করবে আল্লাহকে কিভাবে বিশ্বাস করতে হয়, আল্লাহ তাআলার কি বিশ্বাস করতে হয়, আপনি এর উত্তর কি দেবেন? বলতে ভেবেছেন? আপনাদের এলাকায় হিন্দু মুসলিম সবাই বাস করে। এবারে বর্তমান সময়ের পোলারাইজেশনের কারণে রাজনৈতিক যে জায়গা তৈরি হয়েছে, এর কারণে হিন্দু মুসলিম দূরত্ব বাড়ছে। কিন্তু বাস্তবে ঐতিহাসিকভাবে কি মানুষ একসঙ্গে থাকতে ভালোবাসে, পছন্দ করে। আপনার হিন্দু বন্ধু থাকতে পারে, আপনার হিন্দু ক্লাসমেট থাকতে পারে, থাকতে পারে না? আপনি তার সঙ্গে আপনার হিন্দু প্রতিবেশী আছে, আপনাকে জিজ্ঞেস করলো ভাই বা দাদা বা বন্ধু বা দোস্ত, তুমি যে মুসলমান, তুমি বলছো আল্লাহর প্রতি ঈমান, আল্লাহর প্রতি ঈমানটা কি? বা আসলে ইসলামের বিশ্বাসের জায়গাটা কি, কোন জিনিসটা আপনি বিশ্বাস করেন? ভালো করে বুঝবেন। আমরা দুনিয়ার বুকে এক অপরের সঙ্গে যে সম্পর্ক, প্রত্যেকটা সম্পর্ক টিকে আছে বিশ্বাসের উপর। আপনি আমার সঙ্গে এই যে আমি ওয়াজ করছি, আপনি বসে শুনছেন কেন? আপনি আমাকে বিশ্বাস করেন। কি বিশ্বাস করেন? আপনি বিশ্বাস করেন যে আমি আপনার সামনে দু ঘন্টা এসে ফালতু কথা বলবো না, গোমরাহির কথা বলবো না, পথ ভ্রষ্ট করার কথা বলবো না, এখানে এসে আপনাদের সঙ্গে আমি ভণ্ডামি করবো না, আমি ধান্দাবাজি করবো না, আমি কি করব? আপনাদের সম্মুখে কুরআন এবং সুন্নাতের আলোকে আলোচনা করব। এই বিশ্বাস আপনাদের আছে? আপনাদের ইমাম, আমাদের ইমাম সাহেব আপনাদের এলাকার মুসলিম, আপনার সাথে আপনি মুসল্লি, তিনি ইমাম, এই ইমামের সাথে মুসল্লির সম্পর্কটাও কিন্তু বিশ্বাসের উপরে টিকে আছে। কি বিশ্বাস? আপনারা বিশ্বাস করেন যে আমাদের ইমাম সাহেব তিনি নামাজে দাঁড়িয়ে এমন কোনো কাজ করবেন না যাতে নামাজটা নষ্ট হয়, এমন কোন আচরণ করবেন না যাতে নামাজের ক্ষতি হয়। তিনি নামাজের মধ্যে কোরআন শরীফ তেলাওয়াত করবেন, তিনি নামাজের প্রত্যেকটা আহকাম আরকান আদায় করবেন এবং তার পেছনে নামাজ পড়ে আমরা আমাদের নামাজকে পূর্ণতা দেব, সওয়াব বৃদ্ধি করব। এই বিশ্বাস আপনাদের আছে?
স্বামী স্ত্রীও একে অপরকে সম্পর্ক বিশ্বাস করে, পিতা সন্তানের সম্পর্ক বিশ্বাস করে। পৃথিবীতে প্রত্যেকটা জিনিসের সম্পর্ক বিশ্বাসের উপরে, কিন্তু প্রত্যেকটার বিশ্বাস আলাদা আলাদা, প্রত্যেকটার বিশ্বাস আলাদা। এখন কথা হচ্ছে আপনি যে মুসলমান, কি বিশ্বাস, কিসের উপরে বিশ্বাস? আমার দোসরা আমার আল্লাহ রাসূল আল্লাহর হাবিব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, বিশ্বাস হলো কয়েকটা জিনিস। আল ঈমানু আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ঠিক আছে, এখানে কয়েকটা জিনিস আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে কিসের উপরে বিশ্বাস করতে হবে। আমানার রাসূল বিমা উনজিলা ইলাইহি, আমানার রাসূল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাস করেছে কিসের উপরে? বিমা উনজিলা ইলাইহি, যে কোরআন তার উপরে নাযিল হয়েছে সেই কোরআনের উপরে। ওয়াল মুমিনুন, এবং মুমিনরাও বিশ্বাস করেছে কিসের উপরে? আল্লাহ তাআলা বলে দিলেন কুল্লুন, প্রত্যেকে আমানা বিল্লাহ, ঈমান আনে কার উপরে? আল্লাহর উপরে। ওয়া মালাইকাতিহি, আর বিশ্বাস করে ফেরেশতাদের উপরে। ওয়া কুতুবিহি, এবং বিশ্বাস করে আল্লাহর কিতাব সমূহের উপরে। ওয়া রুসুলিহি, এবং বিশ্বাস করে আল্লাহর রাসূলদের উপরে। ঠিক আছে, কয়েকটা জিনিসের বিশ্বাসের নাম হলো ঈমান। সেই বিশ্বাসগুলো কি কি? আপনাদের বিরক্ত লাগছে না? বিশ্বাসগুলো কি কি? কারণ আমি খুব বেসিক কথা বলছি আপনাদের সঙ্গে, তাই না? আল্লাহর প্রতি বিশ্বাস কি আমাদের কিন্তু সবাই জানে, তাই না? মুসলমান হওয়া মাত্র আমাদের বাচ্চারাও তারা প্রথমে আব্বা বলা শেখে, আম্মা বলা শেখে, দাদা দাদি বলা শেখে, আল্লাহ বলা, তাই না? আবার আল্লাহর প্রতি বিশ্বাসের নতুন আলোচনা করা। কিন্তু কথা হচ্ছে আমরা আল্লাহর প্রতি কি বিশ্বাস করি? আল্লাহর প্রতি বিশ্বাসকে আমি সহজ একটা বাক্য বলবো, এই বাক্যে আল্লাহর প্রতি বিশ্বাসের কথাটা বলে দেওয়া আছে, সেটা কি? আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাসটা কেমন হবে একটুখানি খেয়াল করে দেখুন। আমরা যখন শিশু ছিলাম, আমরা যখন কিশোর ছিলাম, আমরা যখন মক্তবে বা বাড়িতে একটুখানি কোরআন শরীফ পড়তে যেতাম, নামাজ পড়া, নামাজ শিক্ষা পড়তাম, যাতে আমরা নামাজটা শিখতে পারি, যাতে আমরা ইবাদত বান্দেগী শিখতে পারি। সেই জায়গাতে শুরুর দিকে একটা জিনিস ছিল যেটাকে বলা হতো ঈমানে মুজমাল। ইমানে অনেকে পড়েছেন, মুখস্থ কি ইমানে মুজমাল কি? আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি।
ঈমানে মুজমাল কি? আমরা বলি আমানতু বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান আনলাম। আল্লাহর প্রতি ঈমানটা কি ঈমান? আমরা বলে দিই কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি। আল্লাহর প্রতি ঈমান হলো আল্লাহ রাব্বুল আলামিন তার নাম এবং যে বৈশিষ্ট্যগুলো আছে সেই নাম এবং সেই বৈশিষ্ট্যের উপরে ঈমান। ঈমানের প্রথম জিনিস হচ্ছে আল্লাহর প্রতি ঈমান। আর আল্লাহর প্রতি ঈমান কি? আল্লাহ তাআলার নাম ও বৈশিষ্ট্যের উপর ঈমান, তাই না? এবারে বলি আল্লাহ তাআলার নাম ও বৈশিষ্ট্যের প্রতি ঈমান কি জিনিস, খুব ভালো করে বুঝবেন। আমাদের নিজেদের এখান থেকে কিছু দায়িত্ব আছে। আজকে সত্যি কথা বলতে কি জানেন, আমরা সবাই বলি মুসলমান, আমরা সবাই বলি মুমিন, আমরা সবাই তো আলহামদুলিল্লাহ বলি। এবং বিশ্বাস রাখতে হবে, আপনি যদি খুব কম মুমিন হন আল্লাহর দৃষ্টিতে, আপনি গুনাহগার, খাতাকার, সিয়াকার, বদকার, যাই অন্যায় করেন, তারপরে আপনি নিজেকে কি বলবেন? আমি মুসলমান। আপনি এটা বলতে পারবেন না যে আমি মুসলমান নই। আপনি নিজেও জানেন আপনি অনেক বড় গুনাহগার, আপনি নিজেও নিজেও জানেন আপনার অনেক ত্রুটি আছে, আপনার অনেক ভুল আছে, কিন্তু তার মানে আপনি এটা বলতে পারবেন না যে আমি মুসলমান নই, এটা বলতে পারবেন না। আপনি মুসলমান, কিন্তু আপনার ঈমানটার গভীরতা তো বাড়াতে হবে নাকি নাকি উপরে বসে থাকবে? গভীরতায় যেতে হবে। গভীরতার জায়গাটা কি সেটাই আপনাদের সামনে একটু বলি। আল্লাহর প্রতি ঈমান, আল্লাহ তাআলার নাম ও সিফাতের প্রতি ঈমান, সেটা কি জিনিস? আমরা সকলে জানি আল্লাহ তাআলার বেশ কয়েকটা নাম আছে, তাই না? কটা নাম আছে? কটা নাম আছে? নিরানব্বইটা। নিরানব্বইটা। ইন্না লিল্লাহি তিসআন ওয়া তিসঈনা ইসমান মিআতান ইল্লা ওয়াহিদাতান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটা নাম আছে, এক কম একশোটা। এই নিরানব্বইটা নাম মান আদরাকাহা ফাদখালাল জান্নাহ, যে ব্যক্তি এই নিরানব্বইটা নামকে মুখস্থ করে নিল সে হয়ে গেল জান্নাতি। সে বলে।